পারাবাত আঠারোর পাশে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ার ভালোবাসা আমিও ভালো আছি। তো নিয়ে আসলাম প্রতিদিনের মতন বরিশাল লঞ্চঘাট থেকে লঞ্চের ভিডিও। দর্শক, আর এই সাইডে যা দেখতে আছেন এটা কিন্তু না বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে যে লঞ্চগুলো যায় আর সেই লঞ্চ। আর এই সাইডে কিন্তু বরিশাল থেকে এককালে ঢাকার উদ্দেশ্যে যে যাবে আর রাত্র নয়টা বাজে আর সেই লঞ্চগুলো। আর প্রথমেই আছে পারাবাত আঠারো। পারাবাত আঠারো কিন্তু বরিশাল ঘাটে আছে। দর্শক, কয়েকদিন ধরে কিন্তু হালকা পাতলা বৃষ্টি হইতে আছে, বর্তমানে কিন্তু বৃষ্টি আছে। পারাবাত আঠারো আছে। পারাবাত আঠারোর পাশে আর সুরভি সাত আছে। সুরভি সাতও কিন্তু ঢাকার জন্য ঢাকার জন্য প্রস্তুত। সুরভি সাতের পাশে কিন্তু আছে আর সুন্দরবন আছে, সুন্দরবন পনেরো আছে, পারাবাত এগারো। সুন্দরবনের পাশাপাশি পারাবাত এগারো। আজকে বেশ কয়েকটি লঞ্চই কিন্তু বরিশাল ঘাটে আছে। আর দেখতে পাচ্ছেন বর্তমানেও কিন্তু বৃষ্টি হইতাছে। আছে কুয়াকাটা দুই, কুয়াকাটা দুইও কিন্তু আজকে ঢাকার উদ্দেশ্যে যাবে। একবারে ওই সাইডে আছে অ্যাডভেঞ্চার এক। মোট আজকে ঘাটে লঞ্চ আছে দুই, চার, ছয়টি লঞ্চ আছে বরিশাল ঘাটে। বরিশাল থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে আজকে কিন্তু এককালে ঘাটে ছয়।